চুয়ান্ন বছরের ইতিহাসে যা ঘটেনি, পঞ্চান্নতম বছরের এসে বাংলাদেশে সেটা ঘটল। বাংলাদেশ কোথায় যাচ্ছে? ডক্টর ইউনূসের যে ফরেন পলিসি, চব্বিশ পরবর্তী বাংলাদেশে, জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের যে মাকাম, যে হাল, এই হালটা হচ্ছে, আগে ছিল বাংলাদেশ ভারতের দালাল, বাংলাদেশ মানে হাসিনা, বাংলাদেশ সরকার, বাংলাদেশটাকে তো হাসিনা হাসিনা ময় করে ফেলেছিল, আওয়ামী লীগ ময় করে ফেলেছিল। সেই জায়গায় ভারতের একটা ভ্যাসেল স্টেট বলেন, স্যাটেলাইট স্টেট বলেন, ওই টাইপের ভারত মনে করতো বাংলাদেশটা তাদের একটা প্রভিন্স, যা বলবে সেটা, বাংলাদেশের কোনো স্বতন্ত্র বোধ থাকবে না। পাকিস্তানকে গালি দিতে বললে গালি দিবে, যা ইচ্ছা তা। এইটা বাংলাদেশের বৈশিষ্ট্য ছিল হাসিনা আমলে। কিন্তু এখন এখন ডক্টর ইউনূস বাংলাদেশকে যেখানে নিয়ে যাচ্ছেন, আমি আসছি কি ঘটেছে তার আগে বলি কোথায় নিয়ে গেছে। কাতারের নাম শুনছেন? কাতার, কাতার একটা কেমন রাষ্ট্র জানেন? কাতার হচ্ছে পুরো এশিয়া, দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া অথবা দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য, এই যে রিজিয়নগুলো বললাম, এই রিজিয়নগুলো যত পলিটিক্যাল ঝামেলা হয়, এই ঝামেলাগুলোর সেটেলমেন্টের একটা হাব হচ্ছে কাতার। এমনকি যুক্তরাষ্ট্র আফগানিস্তান যে দীর্ঘদিনের ঝামেলা, রক্তক্ষয়ী আনএন্ডিং যে ঝামেলা, যুদ্ধ, এই যুদ্ধের পরিসমাপ্তি হয়েছে কাতারের মধ্যস্থতায়। যেই তালেবানের নাম পৃথিবীর কেউ নিতে পারতো না, তাদেরকে কাতার তাদের দেশে দোহায় অফিস খোলার সুযোগ করে দিয়েছে এবং ওই অফিস এবং যুক্তরাষ্ট্র এদের মধ্যে নানান সময় নানান নেগোসিয়েশন চলতো। একটা পর্যায়ে এসে আফগানিস্তানে স্থিতিশীলতা এসেছে। এরকম পুরো এশিয়ার, দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংকটের সমাধান কাতারে বসে হতো। এখন ওই কাতারের, দক্ষিণ এশিয়ার কাতার হবে বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার দোহা হবে, দোহা হবে ঢাকা। ইউনূস সেটা করছেন কি, বাংলাদেশ আত্মমর্যাদা নিয়ে দাঁড়াবে, বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না, বাংলাদেশের ফরেন পলিসি হবে ব্যালেন্স। বাংলাদেশ পাকিস্তানের দিকেও ঝুঁকে পড়বে না, ভারতের দিকেও ঝুঁকে পড়বে না। পাকিস্তানের সাথে যথাযথ মর্যাদার সাথে সম্পর্ক থাকবে, ফ্লাইট থাকবে, ব্যবসা থাকবে, পাকিস্তানের জাহাজ বাংলাদেশে আসবে, বাংলাদেশের জাহাজ বাংলাদেশ পাকিস্তানে যাবে। আবার ভারতের সাথেও ফ্লাইট থাকবে, ভারতের জাহাজ বাংলাদেশে আসবে, বাংলাদেশের জাহাজ ভারতে যাবে, সমান। চীনের সাথেও থাকবে সেম। এর মানে কাউকে একটু কম বেশি না, সমানে সমান। যার ফলে কেউ বাংলাদেশকে ব্যবহার করতে পারবে না, কেউ বাংলাদেশকে ছোট করতে পারবে না। ইউনূস বাংলাদেশকে সেই উচ্চতায় অলরেডি কিছুটা হলেও নিয়ে এসেছেন, যার ফল আমরা দেখতে পাচ্ছি কি, খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসেছে, পাকিস্তানের স্পিকার এসেছে, তারা এই উসিলায় এসে এখন বৈঠক করে নানা বিষয়ে আলোচনা করছে, তাদের দ্বিপাক্ষিক কনফ্লিক্টিং বিভিন্ন বিষয়ে আলোচনা করছে। এইটি বাংলাদেশ। বাংলাদেশে এটা কখনো ঘটেনি যে বাংলাদেশের মাটিতে ভারত পাকিস্তানের কোনো একটা বিষয়ের মীমাংসা হচ্ছে। এটা যা শুরু। এখন দেখছেন আপনারা জয়শঙ্কর আর পাকিস্তানের প্রতিনিধির মিটিং, কুশল বিনিময়, এবং দেখে ডাক দেয়া, ভারতের পররাষ্ট্রমন্ত্রী স্পিকার পাকিস্তানের স্পিকারকে দেখে ডাক দিচ্ছে যে ভাই চিনছি কিন্তু আপনাকে, আসেন কথা বলি। তারপরে ছোটখাটো বৈঠক হয়ে গেছে এবং নানান রিজনাল নানান বিষয় নিয়ে আলোচনা করছে, তাদের বাইল্যাটারাল নানান বিষয় নিয়ে আলোচনা করেছে। এটা জাস্ট স্টার্টিং। সামনে শুনবেন যে ভারত পাকিস্তান যুদ্ধ মীমাংসার বৈঠকে ডক্টর ইউনূস অথবা বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান, ভারত পাকিস্তান ঝামেলা বাঁধছে ঢাকায়, ভারত পাকিস্তানের প্রতিনিধি দল ঢাকার মধ্যস্থতায় ফরেন সার্ভিস একাডেমিতে মিটিং। আপনারা এটা শুনবেন সামনে। খালেদা জিয়ার জানাজাকে কেন্দ্র করে ভবিষ্যতের এই দৃশ্যের কিছুটা আমরা দেখতে পেয়েছি, অসাধারণ। তো এরকম ঘটনা বাংলাদেশে কখনো ঘটেনি, কারণ ইউনূস প্রমাণ করেছে যে পাকিস্তানও আমাদের কাছে যা, ভারত বরং ভারত তার চাইতে এখন, ভারত যেহেতু আকাম ঘটিয়েছে, গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে, গণহত্যায় মদত দিয়েছে, বাংলাদেশের মানুষকে গুম করেছে, অনেক অপরাধ করেছে, অতএব এখন পাকিস্তানকে আমরা যে মর্যাদা দিই ভারতকে সেই মর্যাদা দিব না। কিন্তু অদূর ভবিষ্যতে ভারত, পাকিস্তান, চীন সবাই সমান মর্যাদা পাবে। মর্যাদার সাথে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক হবে। ইউনূস সেই বার্তা দিয়ে দিয়েছেন। কিন্তু এখন যেটা ঘটেছে, এখানে কিন্তু ইউনূস ভারতকে গুনে নাই। আমি যখন কথা রেকর্ড করছি তখন পর্যন্ত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী, স্পিকার কিংবা আরো যারা বিদেশি প্রতিনিধি এসেছে তাদের সাথে ইউনূস মিটিং করেছেন এবং সরকারিভাবে সেই ছবি প্রচার করা হয়েছে। কিন্তু জয়শঙ্করের সাথে ইউনূস সরকারের কারো কোনো মিটিং এর ছবি এখন পর্যন্ত আমি দেখিনি, পরে হলে সেটা ভিন্ন কথা। তো এই যে আর এই যে গুরুত্ব দিচ্ছে না, সোফার গুরুত্ব দেয়নি, তো এটা ইউনূস সরকার একটা স্মার্টনেস। ইউনূস বৈঠক করুক বা না করুক, জয়শঙ্কর এবং পাকিস্তানের স্পিকার তারা মিটিং করেছে। ভবিষ্যতে এই দৃশ্য দেখবেন। এটা হচ্ছে ব্যালেন্স ফরেন পলিসির আলামত। খালেদা জিয়া এটাই চেয়েছেন। এই জন্য পাকিস্তানের পক্ষ থেকে খালেদা জিয়ার মৃত্যুতে যে শোক এবং যে আবেগ দেখানো হয়েছে, এবং স্পিকার নিজে দৌড়ে এসেছেন, প্রথমে পররাষ্ট্রমন্ত্রী আসার কথা ছিল এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী যেভাবে খালেদা জিয়াকে সম্মান জানিয়ে বিবৃতি দিয়েছেন, শোক জানিয়েছেন, এটা বিরল। কেন? যে খালেদা জিয়ার সাথে পাকিস্তানের বিএনপির সাথে পাকিস্তান অসাধারণ সম্পর্ক ছিল, এমনকি হাওয়া ভবনের সাথে আইএসআই এর কানেকশন ছিল, এটাও সত্য কথা। ওটা গোপন কিছু গোপন সম্পর্ক ছিল, কিন্তু ওপেনলি পাকিস্তানের সাথে যথেষ্ট মর্যাদার সাথে সম্পর্ক মেনটেন করতেন বেগম খালেদা জিয়া, যার ফলে খালেদা জিয়ার মৃত্যুতে পাকিস্তান এভাবে দৌড়ে এসেছে। আর ভারত আওয়ামী লীগের পক্ষে ওকালতি করতে এসেছে।
আমির খসরুকে কান পরা দিতে এসেছে। ইউনূস সরকার গুনল না, ইউনূস সরকার জয়শঙ্করের সাথে কোনো ছবি প্রচার করেনি। ইউনূস সরকারের পেজে ছবি দেখি পাকিস্তানের স্পিকার আর ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে ঢাকা এসেছেন পাকিস্তানের জাতীয় পরিষদ স্পিকার সরদার আয়াজ সাদিক। আরও আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বুধবার ঢাকায় খালেদা জিয়ার বাসভবনে বৈঠক করেন তারা, খবর জিও নিউজের। এর মানে তারা বৈঠক করেছেন। তো বাংলাদেশ এখন প্রতিবেশী দুই যুদ্ধপ্রবণ দেশের বৈঠকের একটা জায়গা। এটা একটা ইনসিডেন্টাল বৈঠক, কিন্তু এটা আলামত যে সামনে পরিকল্পিতভাবে বৈঠক হতে পারে। দুই হাজার পঁচিশ সালে মে মাসে পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধের পর প্রথমবারের মতো এ ধরনের বৈঠক হলো। খালেদা জিয়ার বাসভবনে হাসি মুখে হাত মেলান পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সাদিক ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। এটা ইউনূসের বাংলাদেশই সম্ভব। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত, যদিও এ অভিযোগ বরাবর অস্বীকার করে আসছে পাকিস্তান। তার মানে এবং ইউনূস সরকার এটা খুব গুরুত্বের সাথে প্রচার করছে, কারণ এটা ফরেন পলিসিতে যথেষ্ট গুরুত্ব বহন করে যে বড় ঝামেলার পর এই প্রথম বাংলাদেশকে কেন্দ্র করে এই দুই দেশ হাসি মুখে হাত মেলালো। ইউনূস সামনে এরকম আরো অনেক মধ্যস্থতা করবেন। ইউনূস মিন্স ইউনূসের সাকসেসর যারা হবেন, এরপরের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান হতে পারেন। দর্শক, the foreign minister of Nepal professor ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন, সেই ছবি আমরা পেয়েছি। Sardar Ayaz Sadiq, speaker of the National Assembly of Pakistan, professor ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। কিন্তু জয়শঙ্করের সাথে ইউনূসের কোনো মিটিং এটা আমরা দেখি না। তবে Sardar Ayaz Sadiq, speaker of the National Assembly of Pakistan, exchanges greetings with Indian External Affairs Minister Jaishankar in Dhaka on Wednesday ahead of funeral program of former Bangladesh Prime Minister Khaleda Zia.